বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আজকে আমি তৈরি করব caramel pudding. সো ক্যারামেল pudding টা তৈরি করার জন্য আমি চলে যাব চুলায়। প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো চিনি। আর চিনিটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিলে চিনিটা পোড়ার কোনো চান্স থাকে না। তো আস্তে আস্তে নাড়াচাড়া করলেও চিনিটা পুড়ে যায় না। তো দেখতেই পাচ্ছেন যে আমার ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ক্যারামেলটা সেট করে নিয়েছি। এদিকে আমি একটা বল নিয়ে নিয়েছি। বলের মধ্যে আমি দিয়ে দিলাম 2টা ডিম। ডিমটা আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। যত বেশি ফেটানো হবে তত বেশি কিন্তু pudding টা পারফেক্ট হবে। তো আমি এদিকে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যত বেশি চিনি খেতে চান, মিষ্টি খেতে চান সেই অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে প্রত্যেকটা উপকরণ। এখানে আমি ঘন করে জাল করা দুধ ঠান্ডা করে তারপর দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ। এখানে কিন্তু 2টা ডিমের মধ্যে আমি 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। আপনারা পরিমাণটা কিন্তু খুব ভালো করে জেনে তারপর কিন্তু pudding টা তৈরি করবেন। এভাবে যদি pudding তৈরি করেন 100% কিন্তু pudding টা একদম পারফেক্ট হবে। আমি যেভাবে pudding টা তৈরি করে দিয়েছি। তো খুব ভালো করে সবগুলো উপকরণ ফাটানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি pudding য়ের জন্য যে বক্সে আমি ক্যারামেলটা সেট করে রেখেছিলাম এই বক্সটার মধ্যে আমি pudding য়ের মিশ্রণটা ঢেলে দেব। তো এভাবে ছেঁকে নিলে কিন্তু ভিতরে কিন্তু আর ফাঁকা থাকে না, pudding টা খুব সুন্দর করে হয়ে যায়। তো আমি একটা ঢাকনা দিয়ে বক্সটা ঢেকে দিলাম। অবশ্যই একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো একটা টিস্যু দিয়ে আমি চুলায় প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি বক্সটা এটার মধ্যে বসিয়ে দেব যাতে বক্সটা নড়াচড়া না করে পানির মধ্যে, সেজন্যই কিন্তু টিস্যুটা দেওয়া হয়েছে। আপনারা কিন্তু স্ট্যান্ডের মধ্যে দিতে পারবেন অথবা বক্সের উপর বাড়ি কোনো জিনিস দিয়ে তারপর ঢেকে দিতে পারেন। এত করে কিন্তু আরও বেশি ভালো হবে pudding টা। তো আমার pudding টা কিন্তু হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু চেক করে দেখাচ্ছি। হাতে দেখেন, যখন এভাবে হালকা করে হাত দিয়ে দেখবেন যে হাতের মধ্যে লাগে কিনা। আর আমি একটা টুথপিক দিয়েও আমি দেখে নিয়েছি, একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে আরও কম সময় রাখতে পারেন। তো 2 থেকে 3 ঘন্টা পরে কিন্তু আমি ঠান্ডা হওয়ার পরে আমি pudding টা বের করে নিয়েছি। যখন pudding টা একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু pudding টা ডালতে হবে। গরম অবস্থায় pudding টা ডাললে কিন্তু একদম ভেঙে যাবে। সো দেখতেই পাচ্ছেন আবার pudding টা কতটা পারফেক্ট হয়েছে। আর এই pudding টা অনেক বেশি মজা হয়েছিল। আমি দুধটা অনেক বেশি গাঢ় করে জাল করেছিলাম, আর দুধ যত বেশি ঘন হবে তত বেশি pudding ভালো হবে। সো পরিমাণটা ঠিক রেখে যদি pudding তৈরি করেন pudding টা কিন্তু খুব সুন্দর করে হবে 100%। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।